গাইস তোমরা জানো এখানে এই পয়েন্টগুলো পূরণ করলে কিন্তু একটা ইমোট দিচ্ছে, আর সেই ইমোটটা কিন্তু অস্থির ইমোট, আর ইমোটটা কিন্তু আমার অনেক অনেক ভালো লেগেছে। তো আমি এখানে ঢুকে দেখলাম আমার এই ইমোটটা নিতে অল্প কিছু পয়েন্ট কিন্তু আমার কমপ্লিট করতে হবে, একদম সীমিত অল্প, মানে দুশো মতন। তো গাইস এই পয়েন্টগুলো কিভাবে পূরণ হয় তোমরা কিন্তু এই ভিডিওটা ফুল দেখলেই জানতে পারবে, এবং আমি কিভাবে এটা নিলাম তো সব কিছু এই ভিডিওর মধ্যে দেখাবো। এবং আজকে এই ইমোটটা আমি মিশনগুলো ফুল কমপ্লিট করে ইমোটটা নিয়ে তোমাদেরকে দেখাবো। তো আমার এখানে লাগবে আর মাত্র দেড়শো, মানে দেড়শো যদি পয়েন্ট আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো ইমোট। তো আমার কিন্তু সব কিছু আগে থেকে কমপ্লিট করা আছে, আর তোমাদের যারা যারা কমপ্লিট, তোমাদেরও অনেকের কমপ্লিট হয়ে গেছে, আবার অনেকের কমপ্লিট হয়নি। তো তোমরা যারা বেশি বেশি টপ আপ করো তাদের কিন্তু সহজেই কমপ্লিট হয়ে যায়, মানে টপ আপ যারা করে তাদের খুব সহজেই কিন্তু এই ইমোটটা পেয়ে যাবে। আর যারা টপ আপ করো না তারাও কিন্তু পাবে, কিন্তু একটু কষ্ট করতে হবে, একটু মাথা খাটাতে হবে। তো মাথা খাটানো কিছু লাগবে না, আজকের এই ভিডিওটাতে যদি তোমরা ফুল দেখো তাহলেই বুঝতে পারবে কি করতে হবে। প্রথমে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো জম্বি। তো গাইস আনলিমিটেড জম্বি করতে হবে, মানে দু হাজার জম্বি কিন্তু মারতে হবে। কিন্তু এখন তো গেমের ভিতরে কোনো জম্বি নাই, আমরা মারবো কি? তো যখন ছিল তখন যদি তোমরা মারতে তাহলে হয়ে যেত, অনেকে পূরণ করেছো, তো আমি কিন্তু ওটা করতে পারিনি, এই জন্য আমাকে মানে আমি এটা নিতে পারিনি, এই জন্য এখানে আমি দেড়শো পয়েন্ট কিন্তু মিস করে গেলাম। তারপরে যে এখানে যে মিশনটা আছে এটা তো খুব ইজি মিশন, এটা এই মিশনটা এখন আমরা কমপ্লিট করব এবং ফুল একশো সত্তরের কিন্তু পয়েন্ট প্লাস আমরা পেয়ে যাব। তো গাইস এই মিশনটা কমপ্লিট করতে তোমাদের যা করতে হবে সেটা হলো তিরিশ এসপির নিচে, মানে তিরিশের নিচে যে এইচপি নিয়ে তোমার জোনের বাইরে যাইতে হবে। মানে তুমি যদি জোনের ভিতরে থাকো, এখানে আমি জোনের ভিতরে আছি, জোনের বাইরে যাচ্ছি তিরিশের নিচে এইচপি নিয়ে, আমার এইচপি কিন্তু এখানে ছিল চব্বিশ, আর এখানে কিন্তু তোমরা খেয়াল করলে আমার মিশনটা কমপ্লিট হয়ে গেছে। তো এইরকম তোমাদের করতে হবে আশি বার কিন্তু এরকম তোমার করতে হবে, এবং বিয়ার ম্যাচে করতে হবে, এবং প্রত্যেক ম্যাচে কিন্তু একবারই কিন্তু কাউন্ট হবে, মানে প্রত্যেক ম্যাচে তোমরা একবারই এরকম করতে পারবে। তো আশিটা ম্যাচে কিন্তু তোমাদের এরকম করতে হবে, করলে কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে একশো সত্তর পয়েন্ট। তো গাইস দুই নম্বরে যেটা আছে সেটা হলো সোলো ডিয়ার। এখানে সোলো ডিয়ার তোমার কিনতে হবে, মানে এক ম্যাচে তুমি তো তিনবার সোলো ডিয়ার কিনতে পারো। তো এখানে তুমি সোলো ডিয়ার কিনবা, মানে পঞ্চাশ বার কিন্তু তোমার সোলো ডিয়ার কিনতে হবে। প্রত্যেক ম্যাচে যদি তিনবার করে হয় তাহলে কিন্তু তোমার সত্তরের ম্যাচে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সত্তরটা ম্যাচ কিনতে হবে এবং প্রত্যেক ম্যাচে তোমার সোলো ডিয়ার নিতে হবে তিনবার করে, আর এটা করতে হবে তোমার পঞ্চাশ বার। পঞ্চাশ বার যদি তুমি করতে পারো তাহলে এই মিশনটাও কমপ্লিট হয়ে যাবে। তো গাইস পরবর্তী যে মিশনটা আছে সেই মিশনটা হলো এটা। তো এই মিশনটা কমপ্লিট করতে তোমাদের কি করতে হবে, তোমাদের বেশি কিছু করতে হবে না, মানে তোমরা যদি তোমরা মানে প্যারাশুট থেকে লাভার পরে বিশ সেকেন্ডের মধ্যে কিন্তু তোমাদের কিল করতে হবে একটা।
বিশ সেকেন্ডের মধ্যে তোমার কিল করতে হবে। তো কিভাবে করবে এখানে দেখতে পাচ্ছ, এখানে আমি মরে যাওয়ার পরে কিন্তু রিভাইভ পাই এবং রিভাইভ পাওয়ার লাভার পর পরে বিশ সেকেন্ডের ভিতরে কিন্তু আমরা এই কিলটা কিন্তু করে ফেলি, একজনকে এলিমিনেট করে দিই। এবং এখানে দেখতে পাচ্ছ আমার মিশনটাও কমপ্লিট হয়ে গেছে গাইস, এখানে দেখতে পাচ্ছ উপরে। তো এরকম এইভাবে কিন্তু তোমার বিশ সেকেন্ডের ভিতরে মানে তোমার রিভাইভ পাওয়ার বিশ সেকেন্ডের ভিতরে তোমার একটা কিল করতে হবে। তো এইভাবেই কিন্তু তোমার করতে হবে এটা। তো গাইস এটা কিন্তু প্রত্যেক ম্যাচে একবারই হবে। তোমরা ভাবছো যে আমি একবার মরবো আর একবার রিভাইভ পেয়ে বিশ সেকেন্ডের মধ্যে কিল করবো, সেটা হবে না। দুশোটা ম্যাচ খেলতে হবে এবং দুশো ম্যাচে কিন্তু তোমাদের দুশো বার এটা করতে হবে। দুশোটা করলে কিন্তু তোমরা এই মিশনটা কমপ্লিট করতে পারবা। আর গাইস তোমাদের যদি কালেকশান মানে জুতো যদি দুই জুতো মানে বিভিন্ন ড্রেস কালেকশান তো থাকেই তোমাদের, তো ড্রেস কালেকশান যদি তোমাদের দুশো থাকে বা ইমোট যদি তোমাদের একশো বা পঞ্চাশটা থাকে তাহলেও কিন্তু তোমরা পেয়ে যাবে দুশো করে পয়েন্ট। এই এইভাবে কিন্তু অনেকভাবে পয়েন্ট পাওয়া যায়। তো এই যে ছিল আজকের ভিডিও। তো এই মিশনগুলো কমপ্লিট করার সাথে সাথে কিন্তু আমি ইমোটটাও এখানে পেয়ে গেছি। ইমোটটা দেখতে পাচ্ছ অস্থির কিন্তু ইমোটটা, এই ইমোটটা আমি ক্লেম করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ ভাই ইমোটটা কি সহজেই আমি পেয়ে গেলাম এবং আমার কিন্তু খুবই ভালো লেগেছে এই ইমোটটা। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল।